হ্যাঁ, হাই স্পিড কর, হান্ড্রেড স্পিড কর, দুটোই। আর ওই যে দৌড়াদৌড়ি থেকে অ্যাকশন ওরা যাবে তোমাদের। এত যে পিছনের ছেলেটা দৌড়, ওই টুপি পরা ছেলেটা, বা বাস বাস, ভাদু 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 রোল।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া থাকে, অনেক কিছুই থাকে, আর বললাম না। তো ওটার জন্য হোলি আরও স্পেশাল হয়ে যায়, সন্ধ্যের দিকে আরও স্পেশাল হয়ে যায়।
খেলার সাথে সাথে, মজার সাথে সাথে আমার আর চোখে আমি দেখছি পারুল কোথায়, তো একটা প্ল্যানিংও চলছে কিভাবে ওকে হ্যাকেল করা যায়।
সব কিছু ভুলে যে কালার্স এইসব মেতে ওঠে সবাই, এই- এইদিক ওদিক খেলছে, ওটাই ওটাই মনে হয় স্পেশালিটি হোলির।
রং কখন কখন বালতিতে জল ভরবো, বেলুন বানাবো, লোকের গায়ে ছুড়বো।
আমি যখনই দেখতাম পাড়ায় রং খেলা হচ্ছে, বাঁদর রং, আমি ঘরে বন্ধ দরজা বন্ধ করে বসে থাকতাম।
টার্গেটই হতো আগের দিন রাত থেকে বেলুন ফুলিয়ে রাখতাম, যাতে পরের দিন সকাল থেকে প্রচুর স্টক থাকে।
এই মুহূর্তে আমরা রয়েছি Parineeta সেটে, যারা কিন্তু বেশ কিছু মাস ধরে বেঙ্গল টপার, আর এখানেই হচ্ছে পালন করা হচ্ছে মহামিলনের দোল। একেবারেই রায়ান পারুলের সঙ্গে সময় কাটাতে কিন্তু হাজির হয়ে গেছেন তিন নায়িকাও, পর্ণা, রাই এবং অবশ্যই ফুলকি। তো কি হচ্ছে এই মহামিলনের দোলে, দোল নিয়েই বা কি বলছেন তারকারা, আর নতুন কি ষড়যন্ত্র তৈরি হচ্ছে এখানে, সব কিছুই জানাবো আমরা আনন্দবাজার ডট কমের ক্যামেরা। মহামিলনের দোল পর্ব চলছে, আর আমার সঙ্গে এমন জুটি রয়েছে যারা কিন্তু এবারে তাদের হোলি স্পেশালটা একটু বেশি স্পেশাল। Parineeta জুটি অবশ্যই, হ্যাঁ, রায়ন আর পারুল এবং অবশ্যই উদয় এবং ঈশানী। তো কি বলবো, এবারে কি হোলিটা একটু বেশি স্পেশাল?
অবভিয়াসলি খুব স্পেশাল, কারণ তিনজন গেস্ট এসছে, আলোক পর্ণা এসছে, ফুলকি এসছে, রায় এসছে, তো আমাদের হোলি আরও স্পেশাল হয়ে গেছে। অ্যান্ড খুব কালারফুল সেট সাজানো হয়েছে, তো লাইকিং ইট, কারণ রিয়েল লাইফে খেলতে পারিনি, বাট এখন থ্রু Parineeta এই বছর এনজয় করছি হোলি।
এটার কি বলবে?
আমার তো ডেফিনেটলি খুব ভালো লাগছে, কারণ Parineeta র গোটা টিম তো আছেই, সকল মানে সংসারটা তো আছেই, তার সাথে সাথে আরও যে সবাই জুড়েছে সেটা একটা খুব ভালো একটা আনন্দের বিষয়। প্লাস এই যে এতগুলো ইভেন্ট, মানে ইভেন্টের মতো করে যে বানানো হচ্ছে জিনিসটাকে, একটা ভালো একটা জমজম ব্যাপার আছে, জমজমাট ব্যাপার আছে, নাচ করছে, গান হচ্ছে, সবার এন্ট্রি হচ্ছে, হই হুল্লোড় একটা বিষয় আছে, আর খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মানে টুইস্ট অ্যান্ড টার্নসও আছে ইভেন। তো এই জিনিসগুলো শ্যুট করতেও ভালো লাগছে। হ্যাঁ, হোলিতে কাজ করতে হচ্ছে, বাট ভালো লাগছে অ্যাকচুয়ালি।
যেটা শুরুতে বললাম যে এবারে স্পেশাল কারণ হচ্ছে মানে কিছুতেই টপ থেকে মানে শীর্ষে মানে পৌঁছানোটা বলা হয় সহজ, ধরে রাখাটা কঠিন। তো তোমরা সেই কঠিন কাজটা ক্রমাগত করে যাচ্ছ, তো সেই জন্য কি এবারে একটু রং মানে আরও রঙিন?
হ্যাঁ, জানি না, এগুলো লাইক এগুলো আমাদের হাতে নেই। যখন স্টার্ট করেছিলাম তখনও এইসব ভাবিনি, এখন হচ্ছে, তো সেটাও we are not like over the moon. And এখন সিঙ্ক ইন করে গেছে যে না, এটা এবার সিন্স বেঙ্গল টপার হয়েছি আমরা উইক আফটার উইক, তো এমন নয় যে এভরি উইক আমরা খুব লাফালাফি করছি বা খুব সেলিব্রেট করছি। We are very grounded and করে যেতে হবে, যেটা স্টার্টিংয়ে করছিলাম সেটা এখনও করে যেতে হবে। And it's a team work, it's not that কি আমাদের জন্য শো ওয়ার্ক করছে বা পার্টিকুলার কোনো একটা ডিপার্টমেন্টের জন্য ওয়ার্ক করছে। Everyone is in sync বলেই হয়তো শোটা ওয়ার্ক করছে।
আর তুমি কি বলবে?
একদমই এইটা, এই বক্তব্যটা আমরা একেবারেই সেম। আর তার সাথে সাথে এই যে একটা বেঙ্গল টপার যেটা বললে, সেটা একটা হয় কি মনে হয় যেন ওই জায়গাটা মেনটেন করে রাখার মতন যেন পারফরমেন্সটা করতে করে যেতে পারি।
আর হোলির কি ভালো লাগে তোমাদের, কোন জিনিসটা?
অবভিয়াসলি কালার্স, কালার্স তো ডেফিনেটলি এত রং নিয়ে খেলা হয়, বাট তারপরে যেই আড্ডাটা হয় ওটা খুব, আর আড্ডার মধ্যে অনেক কিছুই থাকে, তো ওই আড্ডাটা, হ্যাঁ খাওয়া দাওয়া থাকে, অনেক কিছুই থাকে, আর বললাম না।
খাওয়া দাওয়াটাও থাকে।
তো ওটার জন্য হোলি আরও স্পেশাল হয়ে যায়, সন্ধ্যের দিকে আরও স্পেশাল হয়ে যায়।
আর যেটা বলবো লাস্টে, যে রায়ান পারুল কি চলছে এখানে?
তো সেইভাবে কোনো negative as such Samiran character বাদে Shirin negative, but she is a very light hearted negative.
সেমই আমার মনে হয় মানুষ অতটা বেশি মানে নেগেটিভ ভাইব পাবে না, খুবই লাইট ওয়েট মানে লাইট হার্টেড যায় জিনিসগুলো, তার সাথে একটু কমেডিও থাকে। মানুষ শিরিনকে দেখে সবসময় ভাবে না যে ভিলেন সবসময় এরকম করছে, মানুষ শিরিনের কাজকর্ম দেখে ভাবে এই বোকা মেয়েটা তো একটু বোকা টাইপের।
আমরা তো শুটিং করতে করতে ভুলে যাই যে রিয়েল আর রিল আলাদা, কারণ আমরা কলেজের আমাদের যারা আমরা সবাই একসাথে মানে মনে হয় বন্ধুরাই খেলছি। কিন্তু হ্যাঁ, এখানে একটু ডিফারেন্ট, যেটা রিয়েল লাইফে প্ল্যানিং প্লটিংটা থাকে না, এই রিয়েল লাইফে খেলার সাথে সাথে মজার সাথে সাথে আমার আর চোখে আমি দেখছি পারুল কোথায়, তো একটা প্ল্যানিংও চলছে কীভাবে ওকে হ্যাকেল করা যায়, তো সারাক্ষণই একটা প্ল্যানিং চলছে। কিন্তু যেটা আমি আগেও বললাম যে এই রংটা শিরিনকে কে মাখিয়েছে, এইটা একটা টুইস্ট, এটার জন্যে আপনাদের Parineeta দেখতে হবে অবশ্যই। মানে আমার পার্সোনালি যদি বলো, মানে সুরভি হিসেবে আমার আবির খেলতে মানে হোলি ফেস্টিভ্যালটাই আমার খুব প্রিয়, কারণ এত কালারফুল একটা ফেস্টিভ্যাল। আরেকটা সেলফিশ রিজন আছে, কারণ মার্চে আমার বার্থডেও পড়ে, তো হোলির কাছাকাছি হয়, তো আমার জন্য মার্চ মান্থটাই খুব একটা কালারফুল একটা পজিটিভ একটা মান্থ। তো হোলি আমার খুব প্রিয় একটা festival and I love playing colours. R pink আমার ফেভারিট কালার, তো আমি বলেছি ডিরেক্টরকে প্লিজ আমাকে পিঙ্ক আবিরই মাখতে দিও। তো ফুলকি, রাইপর্ণা, আলোকপূর্ণা এরা সবাই এসেছে আমাদের এখানে অ্যাজ গেস্ট, কিন্তু এবার এটাই দেখার বিষয় যে ওরা কাকে সাপোর্ট করতে এসেছে, পারুলকে না শিরিনকে না রায়নকে। এটা একটা চমক থাকবে, কারণ ওরা যখন এসেছে নিশ্চয়ই কিছু খুব স্পেশাল হবে।
তিন নায়িকা, হ্যাঁ, পর্ণা, রাই এবং ফুলকি, তিনজনে কিন্তু হাজির, তিনজনে রয়েছে। তো কেমন লাগছে?
মহামিলন উৎসব হচ্ছে আমাদের দোল উৎসব, এবং সেখানে আমরা তিনজন এসেছি ওই Parineeta র পরিবারে, এবং খুব মজা করছি, খুব আনন্দ করছি, সবাই একসাথে দোল খেলছি, ডান্স করছি, রেন ডান্স আছে, এমনি পারফরমেন্স আছে, মানে হই হুল্লোড়, আড্ডা, মজা, খাওয়া দাওয়া সব মিলে জমে গেছে একেবারে দোলটা।
রাইট, তুমি কি বলবে?
ভীষণ মজা করছি, হুই হুল্লোড় করে কাজটা করছি আর কি। এবং বাইরে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে দোলের সবকিছু, মানে দোল এমনি কেটে গেলেও আমাদের এখন আমাদের জীবন থেকে দোলটা কাটেনি, আমরা খেলছি এখনো পর্যন্ত। রাত্রেবেলা আজকে রেন ডান্সও হবে, তো ভীষণ হই হই করছি।
আর তোমার?
আমার ভীষণ ভালো লাগছে। ওই দেখো, আমাদের তো রোজ দেখা হয় না, আমাদের এখানে এরকম কোনো ইভেন্ট হলে দেখা হয়, আর তার মধ্যে হোলি, হোলিতে দেখা হচ্ছে। আর আমাদের একটা অ্যাডভান্টেজ কি, আমরা একবার না, আমরা এই যে দুবার, যতবার, কালকে আবার আমার সেটে আমার হোলি আছে, তো আমি তিনবার হোলি খেলছি।
বাহ,
আমার ভীষণ ভালো লাগছে। আবির খেলা হচ্ছে, তা তো টুকটাক করে খেলা হচ্ছে, মানে ইয়ারে তো এটা একবারই আসে, ভালোভাবেই খেলি।
রাইট, তো আরাত্রিকা যে সাংঘাতিক রং খেলেছে সেটা আমরা এই জীবনে জানতে পেরে গেছি, বাকিদেরটা বাকিদেরটা যাই না, বাকিদের এমনিতে কীরকম হয়? এটা তো রিল, রিয়াল লাইফে কীরকম রং খেলে?
রিয়েল লাইফে আমি খুব একটা দোল খেলতে ভালোবাসি না, একটু আবির খেললাম, একটু ঠান্ডায় খেলাম, ওইটুকু ঠিক আছে, কিন্তু দোল যে প্রপার খেলা সেটা সেই ছোটোবেলায় খেলেছি। আর তারপরে বাই গড গ্রেস আমরা এখন খুবই ব্লেসড যে ওটা বললো যে ও তিন দিন ধরে খেলছে, সেটাই হয়। আমরা যবে থেকে সিরিয়াল করি তখন থেকে কী হয়, আমরা নিজে রিয়েল লাইফে একবার খেলি, আমরা সিরিয়ালে প্রোমোতে একবার খেলি, আমরা রিয়েল শ্যুটের দিনে একবার খেলি, তো এত দোল খেলা হয়ে যায় তখন মনে হয় ছোটো থেকে লাইফে হয়তো এত দোল খেলিনি যেটা আমার এই সিরিয়াল করাকালীন যেটা খেলছি আর কি।
তো আরাত্রিকার জন্য বোধহয় স্পেশাল, মানে সব হ্যাঁ রিল রিয়েল।
দেখো আমি বলছি একটা জিনিস, একটা অদ্ভুত ব্যাপার হয় আমার সাথে, মহাজাগতিক ব্যাপার। সেটা হচ্ছে এই প্রথম বছর আমি অফ স্ক্রিন দোল খেললাম, এই ফার্স্ট। হ্যাঁ, কলকাতায় আসার পর থেকে আমি বলতে চাইছি, ঝাড়গ্রামে থাকাকালীন অনেক খেলেছি, আবিরই খেলা হতো টুকটাক, কিন্তু এই প্রথম বছর কলকাতায় আমি দোল খেললাম, আর সেটা শুধু আবির, শুধু আবির। কিন্তু সবাই খেলেছে আমার সাথে, মানে আমরা গেছিলাম ওই পঁয়ত্রিশ জন মতো, সবাই খেলেছে, কাউকে দেখে কিন্তু বুঝতেই পারবে না কেউ যে আবির খেলেছে। আমার গা থেকে রং যায় না, ঠিক আছে? মানে আমি ইভেন যেদিন আমরা প্রোমো শুট করেছি সেদিন আমি সেই দিন পরের দিন ঘুম থেকে উঠে দেখছি পুরো লাল হয়ে আছে মুখ আমার, সেদিনও আমার মুখে রং ওঠেনি। তো আমি যে খেলেছি সেটা সবাই বুঝে যাবে, আর কেউ যদি কুড়ি বারও খেলে থাকে কেউ দেখে তাকে বুঝতে পারবে না।
আমি আবির বেশি পছন্দ এখন করি। ছোটবেলায় কি, ছোটবেলায় অত বুঝতাম না কি, ছোটবেলায় তো রং খেলা ওটাই, মানে এইসব আবির ফাবির তখন আবির ওই একটা একটা গোলাপি রঙের আবির পাওয়া যেত। আবির মানে একটু ঠাকুরের পায়ে দেবো, একটু বাবা মাকে, মানে যারা গুরুজন বাড়িতে তাদেরকে প্রণাম করতে হবে, ওটাও বাবা মা বলতো যা ওটা করো ওটা করো ওটা করো, তবে করতাম। কিন্তু তাছাড়া রং কখন কখন বালতিতে জল ভরবো, বেলুন বানাবো, লোকের গায়ে ছুড়বো, বাইক করে যাবে ফেলবো, এইসব করেছি আমি, এইসব করেছি।
ভীষণ করেছি আমিও তাই।
আমি কিন্তু কখনো মানে রং খেলিনি, মানে আমি খুব রঙে ভয় পেতাম আসলে। আমি যখনই দেখতাম পাড়ায় রং খেলা হচ্ছে, বাঁদর রং, আমি ঘরে বন্ধ দরজা বন্ধ করে বসে থাকতাম।
কারণ আমি ভয় পেতাম খুব।
না না, আমিও খেলেছি, আমিও ছোটবেলায় ওটাই করতাম।
আচ্ছা, আর্টিস্ট লাগবে, আর্টিস্ট লাগবে, আর্টিস্ট পজিশনে নিয়ে যাও, দেবযানী নিয়ে যাও।
টার্গেটই হতো আগের দিন রাত থেকে বেলুন ফুলিয়ে রাখতাম, যাতে পরের দিন সকাল থেকে প্রচুর স্টক থাকে, আর যে রাস্তায় বেরোবে তাকে মারবো।